বন্ধুরা, সকাল সকাল রান্না বান্না আরম্ভ করে দিয়েছি। আজকে মহানবমী, আজকে কন্যা পুজো হবে আমাদের ঘরে। এখানে রান্না বান্না করছি, ফুলকপি ভেজে নিয়েছি, পটল ভাজা হয়ে গেছে। এখানে মায়ের মেন ভোগ যেটা চানা, ওটা আমার মানে রান্না করা হয়ে গেছে। এইদিকে ক্যাপসিকাম ভাজছি। বন্ধুরা, welcome back to my channel MP family vlog. আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। যারা ভিডিও নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটাকে প্রেস করে নেবেন, যখন নতুন ভিডিও ছাড়বো সরাসরি আপনাদের কাছে পৌঁছতে পারবে। আর সকল বন্ধুদের জানাই হ্যাপি নবরাত্রি। আর আজকে হলো নবরাত্রির মানে লাস্ট ডে, 9 দিন পূর্ণ হয়ে গেছে আজকে নবরাত্রি। তাই আজকে কন্যা পুজো হবে আমাদের ঘরে, সব বাচ্চারা আসবে, তাই রান্না বান্না লেগে পড়েছি সকাল সকাল। হবে লুচি, মায়ের যে মেন ভোগ ছানা, হালুয়া, পটল আলুর কষা, আর হবে নবরত্না সবজি। তাই সব প্রিপারেশন আমি রাত্রিবেলায় সব কাটাকুটি আমাদের করা হয়ে গেছিলো। সকাল সকাল উঠেই ফ্রেশ হয়ে চান করে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। চলো এক এক করে সবগুলো রান্না করে নিই। কন্যা পুজো হবে আমাদের ঘরে, এখন অনেক তাড়াহুড়ো, অনেক কাজ, অনেক কাজ, তাই জন্য বেশি না কথা বলে চলো তাড়াতাড়ি কাজটা করে নিই। আর তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর thank you so much বন্ধুরা, আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ তোমরা, এইভাবে আমার সঙ্গে থেকো আর পাশে থেকো। সব রান্না হয়ে গেছে, আমার বন্ধু এসে দেখো আমাকে হেল্প করে দিচ্ছে, লুচি ভেজে বেলে দিচ্ছে, মা আছে, মা লুচি কেটে দিয়েছে। সব রান্না কিন্তু আমার কমপ্লিট। এদিকে সব ভোগের রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। নিচেটাও পটল আলু তরকারি, এখানে ছোলা রয়েছে, এখানে লুচি ভাজা চলছে আর কি। এই যে এখানে বেলে বেলে দিচ্ছে আর আমি ভাজছি। এখানে নবরত্ন সবজিটাও হয়ে গেছে। প্রথমবার করেছি, জানি না কেমন হবে, সবাই যখন ভোগ খাবে তখন বলবে। চলো লিটিল গোল্ড, আর দেখো ভাই, আর দেখো ভাইয়ের ছেলে লিটিল গোল্ড খুব জেদ, দেখো ওকে ওটা দিতে হবে। ও বাবালে বাবালে বাবালে। ঠিক আছে, তোমাদের দাদা ভাই প্যাকিং করছে, বৌদি হেল্প করে দিচ্ছে। আমি এতক্ষণ রান্না করছিলাম, এবার আমি চেঞ্জ করে পুজো করতে বসবো। এই যে ফুল ফুল সব আনা হয়ে গেছে, টেবিলের উপরে রাখা রয়েছে। এবার কন্যারা আসতে আরম্ভ করবে, চলো আমি রেডি হয়ে যাই। এই যে দেখো তোমাদের দাদাভাই কন্যাদের দেওয়ার জন্য কি কি গিফট এনেছে, rubber, pencil, pencil box, nail polish, biscuit, এইগুলোই কন্যাদেরকে গিফটে দেওয়া হয়েছিল, চিপসের প্যাকেট।
আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি, এবার পুজো দেবো, দিয়ে সব বাচ্চারা আসতে আরম্ভ করেছে।
এই দেখো বন্ধুরা, আমি এখানে বসে
গেছি মাকে পুজো দিতে। এখানে প্লেটের মধ্যে ভালো করে লাড্ডু সাজিয়ে নিয়েছি, এখানে মাকে দেখিয়ে তারপরে নিচেটা রেখে দেবো। তারপরে হালুয়া পুরি আর কাঁচা ছোলা যেটা রান্না করা হয়েছিল মায়ের মেন ভোগ, ওইটা মায়ের কাছে রেখে দিয়েছি। এখানে এক এক করে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিচ্ছি। আর কন্যারাও চলে এসে বসে রয়েছে, তাই জন্য একটু তাড়াহুড়ো লেগে গেছিলো। এখানে দেখো মাকে ভালো করে পুজো দিয়েছি। মায়ের লাস্ট ডে ছিল আর মনটাও খুব খারাপ লাগছিল। পুজো তো দিচ্ছিলাম ঠিকই, কিন্তু মনের ভেতরে কীরকম একটা হচ্ছিল যে এবার মা চলে যাবে, আর কি করব, কিছু করার নেই। এদিকে দেখো দীপ জ্বালিয়ে নিচ্ছি আমি, আর এদিকটা তোমাদের দাদাভাই আমাকে ভিডিও শ্যুট করে দিচ্ছে। এদিকে দীপের মধ্যে ঘি কম ছিল, আমি আর ভরে করে দিয়ে দিলাম। আর এদিকে মালাগুলো মাকে পরিয়ে দিয়েছিল তোমাদের দাদাভাই। আর এদিকে ধূপকাঠি জেলে নিচ্ছে তোমাদের দাদাভাই, পাঞ্জাবি পরে নিয়েছে, রেডি হয়ে গেছে। আর এখানে চুনরি আনা হয়েছিল সব কন্যাদেরকে দেওয়ার জন্য। এখানে দেখো আমার ঘরে কত কন্যা বসে রয়েছে, মিষ্টি মিষ্টি সব। এখানে সবাই এসেছিলো, মারা এসেছিলো, তাদের আছে কটা ছেলেরাও ছিল, আমাদের পাড়ারই সব ছোট বাচ্চাগুলো। আর এখানে দেখো ছোট সোনা ভিডিও করছে, আমি তোমাদের দাদাভাই পুজো করছি। এখানে খুব ভালো করে পুজো করে নিয়েছিলাম। মাকে পুজো করার পর একদম মন প্রাণ সব শান্তি হয়ে গেছিলো, এতক্ষণ তাড়াহুড়ো লেগে গেছিলো। তারপরে আমি এখানে দেখো মাকে আরতি করে নিচ্ছি কর্পূর জ্বালিয়ে। মাকে ভালো করে আরতি করে তারপরে সবাইকে বসাবো কন্যাদেরকে পুজো করতে। এখানে মায়ের মালাটা আমার দেখে এত ভালো লাগছিল, এই মালাটা আমার বাবা এনেছিল। এখানে দেখো আমি সবাইকে আরতি দেখিয়ে রেখে দিলাম। পুজো আমার খুব ভালোভাবে হয়ে গেছিলো, টাইমলি সব কিছু হয়ে গেছিলো, পুজোটাও খুব সুন্দরভাবে হয়ে গেছিলো। আর এখানে দুর্গা চালিসা চলছে বলে আমি ভয়েস ওভার দিচ্ছি। এখানে দেখো এই ছোটো সোনাটার কাঁদছিল ঠাকুমার কোলে, আমি বাড়ি যাব বাড়ি যাব। বাচ্চা তো খুবই ছোট।
হ্যাঁ, শাড়ি পরে আসবে।
क्या करे बोलिए ना, नहीं रहने मांगा, छोटा है एकदम ना, घूर के जाना भी तो सो जा। এখানে দেখো এই ছোটো সোনাটা কাঁদছিল, তোমাদেরকে আগেই বললাম। ওকে একটুখানি আলাদাভাবে মানে যা নিয়ম করার, আলতা পরানো, চুন্নি দেওয়া, গিফট দেওয়া। ও তো খাবে না কিছু, শুধু একটা মিষ্টি মুখ করিয়ে দিয়েছিলাম লাড্ডু খাইয়ে, তারপরে ও চলে গেছিলো। এখানে দেখো সব কন্যারা বসে গেছিলো। এখানে তোমাদের দাদাভাই পা ধুয়ে দিতে হয়, নিয়ম আছে। কন্যারাই তো হলো মেয়ে, ন কন্যা মানে নটা দেবীর রূপ, তাই জন্য তোমাদের দাদাভাই পা ধুয়ে দিচ্ছিলো আর আমি আলতা লাগিয়ে দিয়েছিলাম। এখানে বড় সোনা বসে রয়েছে, আমার ভাই বৌদি সবাই রয়েছে। আর ছোটো সোনাকে ভিডিও করতে দিয়েছি, বুঝতেই পারছো ঠিক মতন করতে পারছে না, তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো, একটু অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা। এখানে দেখো সোনার সব বন্ধুরা, বড় সোনা তো যেন বড় হয়ে গেছে, এগুলো আর ওর মানে লজ্জা লাগে আর কি ভিডিও। আর দেখো আমার এখানে ভেরো বাবা, আমার লিটিল গোল্ড বসে রয়েছে। আর এখানে দেখো বড় সোনার বন্ধুরা রয়েছে।
সব বাচ্চা কাচ্চা ঘরে ছিল, খুব ভালো লাগছিল, খুব আনন্দ লাগছিল মনে। আর আমার ছোটো সোনাকে দেখো, সবাইকে এখানে পাতা দিচ্ছে, খাবার পরিবেশন করা হবে এবার, তাই জন্য আমি তাড়াতাড়ি করে পাতাগুলো দাও, সব বাচ্চাদের খিদেও পেয়ে গেছিলো, বেলা হচ্ছিলো আর গরমের দিন তো বাচ্চাগুলো সব এক জায়গায় হয়ে মানে আর কি ক্যাইমাই ক্যাইমাই করছে কন্টিনিউয়াস। ভালোও লাগছিলো এতগুলো মেয়ে আমার বাড়িতে। আর আমার লিটিল গার্লকে দেখো, এখানে আমি আলতা পরিয়ে দিচ্ছি, ও কেঁদে একদম ফাটিয়ে দিচ্ছে, খুব বায়না হয়েছে ওইটুকুনি বাচ্চা, আর কি বলবো বলো। এখানে ওকে আলতা পরিয়ে দিচ্ছে, আমার ভেড়ো বাবাকে বৌদি বসে নিয়ে কোলের মধ্যে নিয়ে বসে রয়েছে, ও ভাবছে এটা কি আমাকে পরিয়ে দিয়েছে মাথার মধ্যে, আর আমার পিসিমণি কি পরে রয়েছে এটা মাথার মধ্যে, সমানে আমার মুখ দেখছে ও। এখানে মাকে দেখতে পাচ্ছ না তোমরা ভিডিওতে, মা বাবা, বাবা তো ডিউটি থেকে।
गिलास नहीं मिला? दे ला, दे ला, दे ला, दे ला।
এখানে সব বাচ্চা বলছিল ওর মাদেরকে তোমরা এসে বসো, আমরা না আগে দাঁড়াও, তোমাদেরকে পুজো করে দিই, তোমাদেরকে খাইয়ে দিই, তারপরে তোমার মারা বসবে। আর এদিকে আমার বন্ধু দাঁড়িয়ে আছে, তোমাদেরকে আগেই বললাম খুব হেল্প করেছে আমাকে এসে, বেচারা অনেক হেল্প করে দিয়েছে, আমার হাতাহাতি অনেক কাজ করে দিয়েছে। এখানে সব বাচ্চাকে খাবার পরিবেশন করে দিয়েছি। আমার ছোটো সোনাও বসে গেছিলো খেতে, বন্ধু আছে বলে ওর খুব মানে মনে আনন্দ লাগছিল।
এই कपड़ा देखो नीचे लग रहा है खाना।
এই যে আমি আর তোমাদের দাদাভাই সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। বাবা অফিস থেকে এসেছিলো। আর তোমাদেরকে আগে বললাম যে মাকে দেখতে পাচ্ছ না, মা লুচি ভাজছিল, মাও অনেক খাটাখাটনি করেছে। বাবাও এসে খাওয়া দাওয়া করে চলে গেছিলো। এই যে আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলে খাটটা পাচ্ছি, কেন খাটটা খোলা হয়ে গেছিলো তাই জন্য জায়গা হতো না ঘরে, তাই জন্যই। আর এখানে দেখো সব উলট পালট হয়ে রয়েছে সব। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যা আরতি করব, তার জন্য একটু রেডি হয়ে গেলাম। চলো আরতিটা করে নিই। আজকে মায়ের নবমী লাস্ট আরতি, সন্ধ্যা আরতি আজকে। কালকে সকালবেলা মা বিসর্জন হয়ে যাবে। চলো। এই দেখো বন্ধুরা, এখানে সন্ধ্যা আরতি করব বলে সব কিছু গুছিয়ে গেছে নিচে। এখানে দীপ জেলে নিচ্ছি মনে। সন্ধ্যা আরতি করছিলাম তো ঠিকই, কিন্তু মনের মধ্যে অনেক দুঃখ ছিল আমার। কেন এই 9টা দিন এত তোড়জোড়, এত হই হুল্লোড়, অনেক দুঃখ ছিল।
9টা দিন এত তোড়জোড়, এত আনন্দ, এত খুশি, আর এই 9টা দিন কেটে গেছে। এবার এই লাস্ট আরতি, সন্ধ্যা আরতি করছিলাম, মনে আমার একদমই ভালো লাগছিল। কী করব, কিছু করার নেই, তাও তো মাকে বিসর্জন দিতেই হবে সকালবেলা। এখানে মা বাবা সবাই বসে রয়েছে, সন্ধ্যা আরতি হচ্ছে, সবাই দেখছে। বাবা রোজই আসতো সন্ধ্যা আরতি দেখার জন্যে, সেদিন এসে বলছে আর আসতে পারবো না, এবার আরতি হয়ে যাচ্ছে মায়ের, আজকে লাস্ট আরতি। এখানে লিটিল গোলকে দেখো, আমার এতটাই বুদ্ধি, চুপচাপ হয়ে বসে রয়েছে। এখানে ভাইয়ের বউ, ভাই, সোনা, বড় সোনা, মা বাবা সবাই বসে রয়েছে। তোমাদের দাদা ভাই ধুনো জ্বালাবে বলে ধুনো চিরা রেডি করছে আর কি। আমি ঠিক জ্বালাতে পারি না, তাই জ্বালিয়ে দিচ্ছে বলে আমি ধুনো করছি। এখানে দেখো আমি আরতি গান গাইছিলাম, আর এখানে আরতি হচ্ছিল, খুব ভালো লাগছিল। দুই বেলায় সন্ধ্যাবেলায় এরকম আরতির গান করতে করে করে মাকে 9টা দিন এইভাবে পুজো দিয়েছি আমি। এখানে দেখো আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, আর এখানেও শঙ্খ বাজছে, ভাবো শুধু। চলো এখানে ধুনোটা করে নিই। এখানে আমি আর তোমাদের দাদাভাই মিলে আরতিটা করে নিচ্ছি। মা সবার উপরে এরকমই দয়া দিক, সবাই যেন ভালো থাকে, সবাই খুশি থাকে, এই কামনা আমার। আজকে হলো বিজয়া, আজকে মায়ের বিসর্জন দিন। এখন যাচ্ছি আরতি করব, তাই জন্য স্নান দান করে রেডি হয়ে গেছি। আজকে মাকে আরতি করে পুজো করে বিসর্জন দিয়ে দিতে হবে। মনটা খুবই দুঃখিত, ভালো লাগছে না। 9 দিন এত তোড়জোড়, এত আয়োজন সব কিছু, আজকে বিজয় দশমীর দিনে মনটা একদম খারাপ। কি করব, মাকে তো যেতেই হবে নিজের বাড়ি। যাই হোক, চলো স্নান করে নিয়েছি, এবার ভালো করে পুজোটা করে নিই। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। বসে গেছি মাকে পুজো করতে, ধূপ ধুনো দিয়ে ভালো করে মাকে নিয়ে যাবো বিসর্জন করতে। আর আগে যে ছবিটা ছিল মায়ের, ওইটাও নামিয়ে নিয়েছি নিচে, ওইটাকে ভালো করে পুজো দিয়ে এটা মানে ছবিটা নিয়ে যাবো, ওটাও বিসর্জন হয়ে যাবে, মূর্তিটা থেকে যাবে শুধু। এই যে বন্ধুরা, মাকে এখানে আরতি করে নিয়েছি, ধুনো দেওয়া হয়ে গেছে, ভালো করে আরতি করে নিচ্ছি মাকে। মাকে আরতি করে কিছুক্ষণ রেখে তারপরে নিয়ে যাব মাকে বিসর্জন করতে। আমার গপু সোনা, আমার লিটিল গার্ল এসছে আমার ঘরে। হ্যাঁ, আমার সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা। এই যে আমাদের পদ্মাবতী ভাই, সবাই এখন যাব মিলে বিসর্জন করতে, ফুল ফ্যামিলি। ছোটা সংসার, খুশি সংসার আমাদের। এই যে মায়ের আরতি হয়ে গেছে, চলো এবার মাকে বিসর্জন করার সময় চলে এসছে। যত ভাবছি একটু পরে করব, মন আর মানছে না আমার, কি করব।
जाने नहीं सकेगा तुम।
बाबू तुम छोड़ दो।
जय माता दी।
देखो देखो देखो, चुना देखो, वो देखो बुआ।
चल, एक बार अन्नू दी के घर में गया था हम लोग ना रे, दीदी लोग नहीं गए रे, हम लोग गए।
ওখানটা हम लोग का घर रंग होई तो। गुल्लू आओ ना रे।
हाँ।
प्लास्टिक तो ले लो।
मम्मी का संग में रहो ना रे। आओ आओ।
अब ताला लगा।
फोटो ले जाने होगा।
ये वाला एगो ठाकुर रखेंगे, दो ठाकुर नहीं रख सकते।
ओ। इधर आ। आओ, आ जाओ, चलो।
चौला वाला देता ना।
घूरते नहीं वाला।
चौड़ा में ले, फ्रंट शॉट था ना इसलिए ऐसे लिए। ले आ जाओ।
तुम यहीं रुकना होता रखिए, पुराने होगा।
क्या रे?
ये ला हुआ रख के आए होते ना।
आयुष को बोलिए रख।
ए, आयुष, आयुष, जल्दी आ, जल्दी आ।
आओ।
ये घुरा ले।
आओ आओ। के
पापा देखिए ना हमको
ए।
जय माता दी।
जय माता।
जय माता दी, जय माता दी।
कैसे कर रहे हैं, पूजा ना हो रहा रे, रुक जा। इसको पकड़ो, इसको पकड़ो, वीडियो लेंगे, तू इसको पकड़ो।
लंबा लंबा चौड़ा।
और उतारना कुछ नहीं होते। हाँ बस उतना ही।
मम्मी को पकड़ेगा हाथ। आगे जाओ, जाओ, जाओ ना।
दूर इधर के ढाले छे, आगे ढाले।
अरे।
जय जय माँ, जय जय।
ठीक से, ठीक से
ले खड़ा हो, खड़ा हो।
এই যে আমাদের বিসর্জন হয়ে গেছে মায়ের।
ऐसे भी
চলো আর বাড়ির দিকে যাই।